গত বছরের পাঁচ তারিখে যদি শেখ হাসিনা খুন হইত তাহলে দল আকারে আওয়ামী লীগ বেঁচে যাইত। আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরবে না।
পাঁচ তারিখে তো শুধু এখানে হাসিনার পরাজয় হয় নাই, তো ইন্ডিয়ারও পরাজয় হয়েছে। Hasina become a global burden. এত বড় দেশ রত্ন, হ্যাঁ এই রত্ন আমরা গরিব মানুষের দেশ, রত্ন ফিরাই দাও আমাদের, আমরা রত্ন ফেরত চাই।
গত বছরের পাঁচ তারিখে যদি শেখ হাসিনা খুন হইত তাহলে দল আকারে আওয়ামী লীগ বেঁচে যাইত। কিন্তু পৃথিবীর ইতিহাসে জীবিত অবস্থায় কোনো সরকারি স্বৈরশাসক ক্ষমতায় ছিল, সে পালিয়ে গেছে, সে আবার ক্ষমতা ফেরত আসছে, এইটা আমাদের জানা মতে রিসেন্ট হিস্ট্রিতে কোনো ঘটনা এরকম নাই। তাহলে দেখেন পঁচাত্তরে কিন্তু শেখ মুজিব একই রকমের স্বৈরাচার ছিল, জাসদের তিরিশ চল্লিশ হাজার নেতাকর্মীকে মারছে, কোনো মানে কোনো সিস্টেম ফলো করে নাই। বাহাত্তর সালে দেশে ফিরে আসছে, শপথ নেয় নাই, প্রেসিডেন্ট ভবনে চলে গেছে, একবার প্রেসিডেন্ট হয় তো আরেকবার প্রধানমন্ত্রী হয়, বদল করে, চতুর্থ সংশোধনী করলো, সব দল ব্যান করে দিল। এই বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি মিলায়া ঝিলায়া এটা আবার একটা বাকশাল বানাইলো, নিজের দলটাকে পর্যন্ত বিলুপ্ত করে দিচ্ছে এই লোক। যেই মানুষটা গণতন্ত্রের জন্য লড়াই করছে, তেরো চোদ্দ বছর জেল খাটছে, নির্বাচনে জিতছে, সেই লোকটা এসে তেহাত্তরের প্রথম নির্বাচনটাকে একেবারে মানে হারে হাতে হাড়ি ভেঙে দিছে, দুইশো তিরানব্বইটা সিট নিচ্ছে, ব্যাপক মারামারি করছে। আপনার ব্যালট বাক্স হেলিকপ্টারে করে বিভিন্ন এলাকা থেকে আইনা ঢাকায় গুন্না ফুন্না আপনারা ডিক্লেয়ার করে দিচ্ছে আর কি। বঙ্গভবনে গেছে শপথ নিতে, বলছে দেশে কোনো বিরোধী দল নাই। হে কইতাছে, শেখ মুজিব কইতাছে, যে পুরাটা সময় বিরোধী দলের রাজনীতি করছে, সে বলতেছে দেশে এখন কোনো বিরোধী দল নাই। তাহলে দেখেন সেই শেখ মুজিব মারা যাওয়ার পরে কিন্তু দলটা মরে যায় নাই। কারণ হচ্ছে মরে যাওয়ার কারণে যেটা হচ্ছে দলটা বেঁচে গেছে। কারণ হলো সে পালায় নাই দেশ ছেড়া। যদি পালায় যাইতো তাহলে দল বিলুপ্ত হয়ে যাইতো। কেন দল বেঁচে গেল সেটা ডিফারেন্ট ডিসকাশন। তো আওয়ামী লীগ বেঁচে থাকবে কিনা সেটার প্রশ্নের উত্তর গত বছর রিজলভ হয়ে গেছে। হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে গেছে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে মর্গে লাশ থাকার মতো, দাফন হয়নি। দেখবেন একটা মানুষ অ্যাক্সিডেন্টে মারা গেছে, অনেক, আপনি যদি যে কোনো মেডিকেল কলেজে যান আপনি দেখবেন যে প্রচুর লাশ আছে মর্গে, দাফন কাফন এখনো হয়নি। এর মানে কি লোকটা মারা যায়নি? লোকটা মারা গেছে। আওয়ামী লীগ হলো এখন বাংলাদেশের রাজনীতির মর্গে আছে, আসলে ডেড। ওর দাফন কাফন হইতে একটু সময় লাগবে, পলিটিক্যাল প্রসেস তো, প্রসেসের মধ্য দিয়ে যেভাবে মুসলিম লীগ বাংলাদেশের ইতিহাস থেকে নাই হয়ে গেছে, ফিফটি ফোরের সবচেয়ে বড় বিরোধী দল ছিল নেজাম ইসলাম পার্টি যেভাবে নাই হয়ে গেছে, সেই জায়গাগুলো থেকে আওয়ামী লীগও বাংলাদেশের ইতিহাস থেকে জাতীয় পার্টি নাই হয়ে গেছে। পিজার টুকরার মতো এখন ছয় টুকরা না আট টুকরা আছে তাদের, এই টুকরা আরো দু এক টুকরা বাড়বে টারবে, বাড়ার পর দেখবেন এগুলো হজম হয়ে গেছে ডাস্টবিনে। এরপরে হচ্ছে আওয়ামী লীগ নাই হয়ে যাওয়ার ইতিহাস। তো Awami League is already dead case, it's gone, dead and dusted.
Fuad ভাই,
Process, প্রশ্ন হচ্ছে এই লোকগুলো রিজলভ হবে কিভাবে?
ফুয়াদ ভাই, আপনি বলছেন আওয়ামী লীগ ডেথ কেস, কিন্তু আওয়ামী লীগের পেছনে যে শক্তি কাজ করছে, আমি যদি বলি যে শুধুমাত্র এই যে বিচারটা, বিচারটাকে অনেকেই বলছেন শুধুমাত্র প্রতীকী বিচার, কারণ হচ্ছে তার পেছনে যারা আছেন, যে দেশ আছেন, তাকে আশ্রয় দিয়েছেন, তারা কখনোই এই বিচারটা বাস্তবায়ন হতে দেবে না। তা আপনি কি মনে করেন শুধুমাত্র আওয়ামী লীগ বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে তার নিজের জোরে, নাকি প্রতিবেশী কোনো দেশের?
না, সেটা সার্টেনলি আমাদের রাজনৈতিক দলগুলোর ভুল ছিল পলিসি ওয়াইজ, বিদেশি শক্তির সাহায্য সহযোগিতা ছিল, বাট পটেনশিয়ালি হচ্ছে আওয়ামী লীগ বেঁচে থাকার তার দলীয় সামর্থ্যের জায়গা ছিল। যেহেতু একটা বংশীয় রাজনীতি, আওয়ামী লীগের সভানেত্রী সভাপতি কে হবে? আপনার তো কাউকে না কাউকে আনতে হবে, হাসিনাকে আনতে হবে জীবিত, না হলে রেহানাকে আনতে হবে, না হলে এই দুই ক্রিমিনালের যে ঔরসে যারা জন্মাইছে এগুলোকে কাউকে না কাউকে আনতে হবে। আপনি সভাপতি বানাবেন কাকে? শেখ মুজিব পরে সেই আওয়ামী লীগ চার টুকরা হয়ে গেছে, ডক্টর কামাল এক টুকরা সভাপতি, মিজানুর রহমান মিজান চৌধুরী এক টুকরার সভাপতি, তারপরে বাকশাল আওয়ামী লীগের বাকশাল গ্রুপ হলো আব্দুর রাজ্জাক সভাপতি। এই যে হরেক রকম আব্দুল মালেক উকিল আর আর এক টুকরার সভাপতি, এই যে হরেক রকমের টুকরা হইছে, এটা তো একটা রিয়েলিটি এবং সেটা কিন্তু মাথায় রাখতে হবে। স্বাধীনতা যুদ্ধের ইতিহাস কিন্তু তখনও খুবই আপনার ম্যাসিভলি জন জনমনে আস্থার জায়গায় ছিল। তো সেই যুদ্ধের ইতিহাসের আট বছরের মাথায় আওয়ামী লীগের এই অবস্থা হয়েছে, পাঁচ বছরের মাথায় হয়েছে। আজকের বাংলাদেশে কিন্তু আপনার শুধুমাত্র মুক্তিযুদ্ধ বিক্রির রাজনীতি দিয়ে আওয়ামী লীগকে আপনি আর বাঁচাইতে পারবেন না। এই রাজনীতির নেতৃত্ব নেবার মতো কোনো সদস্য এই বংশে আর নাই। এইটা একটা বিলুপ্ত ডাইনোসর পলিটিক্যাল পার্টি। ওর ইতিহাস হচ্ছে আপনার গণভবনে জাদুঘরটা যেটা হচ্ছে, ওখানে আওয়ামী লীগের একটা ডাইনোসরের কঙ্কাল রাখা হবে, যে কিভাবে কিভাবে আওয়ামী লীগ তার উত্থান পিরিয়ড থেকে একদম ভারতে পলান পলাতক পর্যন্ত কিভাবে এই দলটার মৃত্যু হয়েছে, অপমৃত্যু হয়েছে ইনফ্যাক্ট, এবং সেটার একটা ডায়ালিসিস হবে, সেটার একটা পোস্টমর্টেম রিপোর্ট যেটা আমরা এখনো কন্টিনিউয়াসলি করে যাচ্ছি। আওয়ামী লীগ আর রাজনীতি ফিরবে না। এবং দেখেন আওয়ামী লীগের যে ক্যাপাসিটি বলে না, তার বিশাল সহিংস এটা সেটা কি করতে পারছে, রাইট?
তাহলে তাদের যে সাপোর্টাররা আছে তারা কোথায় যাবে?
এখন তাদের কি হবে? দুইটা জিনিস হবে দেখেন, একটা হলো যে আওয়ামী লীগের উপরের দিকে ক্রিমিনাল বেনিফিশিয়ারি অলিগার্ক যে ক্লাস, এই ক্লাস এই ক্লাসটা অলরেডি দেশ থেকে ভেঙে চলে গেছে। দেশের ভিতরে যারা যারা আছে, যাদের মধ্যে একটু টাকা পয়সা আছে, তারা বিএনপি, জামাত, যে যেখানে পাওয়ারফুল তার সাথে পলিটিক্যালি ফাইন্যান্সিয়ালি লিয়াজো করে তারা এখানে বসবাস করছে। থার্ড হচ্ছে আওয়ামী লীগের বড় ভোটার শ্রেণী, এর ভিতরে মুসলমানদের কিছু অংশ আছে, মাইনরিটিদের কিছু অংশ আছে। এই শ্রেণীটা হলো ধরেন আওয়ামী লীগের সাথে থাকছে, একটু মিছিলে গেছে, একটু ভোট দিছে, এইরকম নিরপরাধ গোষ্ঠী। এই গোষ্ঠীগুলো এই নির্বাচনে তার স্থানীয় ক্ষমতার সাথে সে অ্যাবজর্ব হয়ে যাবে আর কি। এটা হচ্ছে আপনি চিন্তা করে দেখেন, ধরেন ডাক্তার বলছে আমার আপনারে যে স্যালাইনটা বিশুদ্ধ পানিতে ঢাইলা গোলায় খাইতে হবে, কিন্তু আপনার ছেলে পানি খায় না, খালি কোক খায়। তো ও যদি স্যালাইনটা কোকের ভিতরে ঢালে ভুলে যাবে না?
মানে মিশে যাবে তো, মিশে যাবে তো।
হ্যাঁ মিশে যাবে,
এটা যদি পুকুরে পানিতে ছেড়ে দেন তাও মিশে যাবে, সাগরের পানিতে ছাড়লে তাও মিশে যাবে।
মিশে যাবে, মিশে যাবে।
আওয়ামী লীগ হচ্ছে এই সাধারণ মানুষগুলো এরকম একটা প্রসেসের মধ্য থেকে সমাজে ডাইলিউটেড হয়ে যাবে। একটা অংশ বিএনপির মধ্যে চলে যাবে, একটা অংশ জামাতের মধ্যে চলে যাবে, নতুন রাজনৈতিক দলের সাথে চলে যাবে, ভোটার আকারে, নেতা আকারে না। এই প্রসেসের মধ্য দিয়ে আপনার বা হিস্টোরিক্যালি তাই তো হয়েছে, যেই দলটা মুসলিম লীগ আমাদের দেশ শাসন করেছে, ফর্টি সিক্সের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ হয়েছে, সরকার গঠন করছে, সেই মুসলিম লীগ ফিফটি ফোরের নির্বাচনে হেরে গেছে না? সেই মুসলিম লীগ সিট পাইছে নয়টা না এগারোটা ফিফটি ফোরে, সেই মুসলিম লীগ সত্তরে এসে একদম নাই হয়ে গেছে আমাদের অঞ্চলে। তাহলে মানুষই তো ভোট দিয়েছে, তাহলে মানুষই তো মুসলিম লীগ থেকে আওয়ামী মুসলিম লীগে চলে গেছে, নিজাম ইসলামীতে চলে গেছে, কৃষক শ্রমিক প্রজা পার্টিতে চলে গেছে। আবার এই মুসলিম লীগ যখন নাই হয়ে গেল বাংলাদেশের, এই মানুষগুলো কোথায় গেছে? আজকে বিএনপিতে গেছে।
বিএনপিতে গেছে,
ন্যাপ ভাসানী যারা করতো সে মানুষগুলো কোথায় গেছে?
বিএনপিতে এসছে,
বিএনপিতে চলে গেছে। পলিটিক্যাল প্রসেস যেটা করে, আপনার একটা পতিত রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে সে অ্যাবজর্ভ করে, ডাইলিউট করে নেয়। এবং আওয়ামী লীগ জাতীয় পার্টির সমর্থক গোষ্ঠীর নেতা কর্মী ভোটার যারা ফৌজদারি অপরাধ করে নাই, যারা বিচারের মুখোমুখি হওয়ার টাইপের না, এই মানুষগুলো গ্র্যাজুয়াল প্রসেসের মধ্য দিয়ে সমাজের বিভিন্ন রাজনৈতিক অংশে ডাইলিউটেড হয়ে যাবে, অথবা সিম্পলি সাধারণ নাগরিক ভোটার হয়ে যাবে।
দলগুলোর মধ্যে ডাইলুটেড হয়ে যাবে।
সে আর পলিটিক্সে থাকবে না, সে সিম্পলি ভোটার হয়ে যাবে। এরকম বহু লোক আছে। মুসলিম লীগের এমপি মন্ত্রী ছিল, তা সত্তরের পরে আর রাজনীতি করে নাই, চুপচাপ হয়ে গেছে, কারণ তার রাজনীতি শেষ হয়ে গেছে।
হাসিনা যদি ভারতে পালায় না যায়, যদি উগান্ডায় যেত বা বুলগেরিয়ায় যেত, তাও সম্ভাবনা ছিল ফেরার, কিন্তু ইন্ডিয়াতে যাওয়ার কারণে তাও নাই। কারণ হইল বাংলাদেশের রাজনীতি আওয়ামী লীগকে নর্মালাইজ করার মানে হইলো ইন্ডিয়াকে নর্মালাইজ করা। আওয়ামী লীগের আওয়ামী লীগের তো অনেক আত্মীয় স্বজন আছে, বিএনপি জামাতের লোকজন আত্মীয় স্বজন আছে না, আওয়ামী লীগের সাথেই তো বসবাস করতে হয় তিন বেলা। তো ফলে আওয়ামী লীগের ব্যাপারে কট্টর মনোভাব সব জায়গায়, মানে খুনি ক্রিমিনালদের বাদে, যেটা যাদের নর্মাল ভোটারদের কথা যেটা বলা হইল, হ্যাঁ সবার নাই, কিন্তু থাকার কোনো কারণও নাই। কিন্তু ভারতের ব্যাপারে, ভারতের এই নগ্ন হস্তক্ষেপের ব্যাপারে বাংলাদেশের মানুষের একটা জাতীয় ঐক্য আছে। সেখানে আপনার আওয়ামী লীগকে ফেরানোর সবচেয়ে বড় সমস্যা হইল এখানে রাজনীতি আওয়ামী লীগকে ফেরালে ইন্ডিয়াকে ফেরাইতে হবে, না হলে প্রশ্নটা আরো হালকাভাবে তোলা যেত আওয়ামী লীগ, আচ্ছা ঠিক আছে বিচার টিচার করে আস্তে ধীরে দেখা যাক।
কিন্তু সেটা কি সেটা কি সম্ভব ইন্ডিয়াকে ঠেকানো?
সম্ভব তো হয়েছে, পাঁচ তারিখে তো শুধু এখানে হাসিনার পরাজয় হয়নি, তো ইন্ডিয়ারও পরাজয় হয়েছে। তার এন্টায়ার ফরেন পলিসি, তার এস্টাবলিশমেন্ট, এটা তো পরাজিত হয়েছে। গণ অভ্যুত্থান তো হয়েছে ভাই এখানে, এবং সে গণ অভ্যুত্থানে মানুষ ইন্ডিয়ার এই স্থানীয় প্রতিনিধিকে যেরকম বিতাড়িত করছে, ইন্ডিয়ান ন্যারেশন, বয়ান, তার যে তাদের যে এখানকার যে এস্টাবলিশমেন্ট সেটাকে তো মানুষ বিতাড়িত করছে। তো ফলে এখানে তো পরাজিত শক্তি তারা এখন। ফলে পরাজিত শক্তি হিসাবে ইন্ডিয়ার জন্য এখন ক্রাইসিসটা কি, এখন ক্রাইসিসটা অন্য জায়গায় চলে গেছে। ধরেন ইন্ডিয়া কি আশা করে, শুধু বাংলাদেশ না, তার আশেপাশের প্রত্যেকটা রাষ্ট্রই ইন্ডিয়ার সার্বভৌমত্বের জন্য হুমকি হয় এরকম কোনো কাজ করবে না, এরকম কোনো ক্রিমিনালদের আশ্রয় প্রশ্রয় দিবে না, এটাই তো তার প্রধানতম কনসার্ন।
হুম,
এবং বাংলাদেশের ব্যাপারেও তার প্রধানতম কনসার্ন এই। এখন বাংলাদেশের একজন কনভিক্টেড আসামি, হ্যাঁ একজন না দুইজন, এবং বাকিদেরও বিচার আপনার প্রক্রিয়াধীন আছে, এবং আপনার এই বিচারের রায় কিন্তু সরাসরি টেলিকাস্ট হয়েছে বাংলাদেশি মিডিয়ায় শুধু না, ইন্টারন্যাশনালি।
ইন্টারন্যাশনাল ইয়ে হচ্ছে
হ্যাঁ, তো ফলে এবং এই বিচার নিয়ে দেশি বিদেশি আপনার মৃত্যুদণ্ড যেহেতু অনেক দেশ সাপোর্ট করে না, ফলে মৃত্যুদণ্ডের ব্যাপারে কথা হয়েছে, কিন্তু ওভারঅল বিচার নিয়ে খুব বেশি কথা হয়নি।
বিচার নিয়ে কেউ কথা বলে
তো ফলে এরকম একটা জায়গায় আপনার এরকম একটা ক্রিমিনালকে আপনি এবার আপনার শুধু আশ্রয় প্রশ্রয় না, এটা ভিআইপি প্রোটোকলের মধ্যে রাখছেন। এবার আপনি আশা করেন পার্শ্ববর্তী দেশ আপনার সিকিউরিটির ব্যাপারে কনসার্ন হবে, এই আশাটা কি দূর আশা না? আপনার তো আগে নিজের ঠিক হইতে হবে। তাহলে আপনার আমার চিহ্নিত শত্রু, যার বিরুদ্ধে আদালতের রায় আছে, প্রমাণিত রায়, প্রমাণ সাপেক্ষে রায়, সেরকম একজন ক্রিমিনালকে আপনি এখানে একটা প্রোটোকলের মধ্যে রেখে আবারও যদি আপনি আশা করেন সেই পার্শ্ববর্তী দেশ আপনার স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় এমন কোনো কিছু করবেন, আপনাকে সহযোগিতা করে যাবে আপনার সভারেন্টি রক্ষার জন্য, প্রতিবেশী সুলভ একটা আচরণ, আপনি তো আশা করার লেজিটিমেসি হারাইছেন। ফলে ভারতের স্বার্থে হাসিনার ব্যাপারে একটা সিদ্ধান্ত তাকে দ্রুতই আসতে হবে। এটা ভারতের রাজনীতির জন্য জরুরি, আমাদের জন্য তো
আপনার কাছে মানে মানে কখনো কি মনে হয় যে ভারত এরকম সিদ্ধান্ত নেবে?
নিতে হবে এটা, এটা তাদের জন্য crisis. Hasina become a global burden. আপনার এটা এটা ভারতকে সলভ করতেই হবে। এটা কিভাবে সলভ করবে এটা আমি জানি, এটা তাদের ব্যাপার, এটা কিন্তু এই সলভ করতে হবে। কারণ আপনি তো ধরেন বাংলাদেশে এন্টি ইন্ডিয়ান একটা ব্যাপক জনসমর্থন আছে, এটা তো ভারতও জানে, এটা তার অস্বীকার করার কিছু নেই। তো এইটাকে মিনিমাইজ করে বা এটাকে রেখে নির্বাচিত সরকার যারাই আসুক, ভারতকে তো তার সম্পর্ক বজায় রেখে রাজনীতি করতে হবে না। তো রাজনীতি করার ক্ষেত্রে তার প্রিন্সিপাল আপনার পদক্ষেপ কি হবে, যে আমার কমন এনিমি, পিপলস এনিমি, তাকে তুমি শেল্টার দিয়ে রাখছো এবং তোমার সাথে আমি লেনদেন সম্পর্ক কিভাবে উন্নয়ন করব, আমি তো আমার জনগণের বিরুদ্ধে গিয়ে দাঁড়াইতে হবে। তাহলে হাসিনার প্রবলেম যদি ভারত সলভ না করে, তাহলে বন্ধুত্বের আলাপ আগাবে কিভাবে? যে কোনো সরকারই তো আগাইতে পারবে না। জামাত আগাবে, জামাত বসবে, বিএনপি বসবে, কেউ বসবে না। ফলে ভারতের দিক থেকে এটা একটা পররাষ্ট্র নীতিগত একটা, আমি কি বলবো যে একটা ফাপড়ের মধ্যে পড়ছে সে, হাসিনাকে তার ডিল করতে হবে। হ্যাঁ, এটা বাংলাদেশের জন্য কোনো ক্রাইসিস না, বাংলাদেশ তো welcome জানাবে, এত বড় দেশ রত্ন, হ্যাঁ এই রত্ন আমরা গরিব মানুষের দেশ, রত্ন ফিরাই দাও আমাদের, আমরা রত্ন ফেরত চাই, আমাদের রত্ন আমাদের কাছে থাকবে, আমরা দেখবো তার ভালো মন্দ, হ্যাঁ তোমার দরকার নেই দেখার, তুমি অনেক দেখছো ভালো হয়েছে। তো ফলে এখন এটা তো ইন্ডিয়াকে সলভ করতে হবে, কারণ তারপর ডেফিনেটলি আমরা তো চাইবো না পার্শ্ববর্তী দুইটা দেশের মধ্যে একটা হোস্টেল সম্পর্ক থাকুক। বাংলাদেশের সভারেন্টিকে যেরকম ইন্ডিয়া সম্মান করতে হবে, আমরাও ডেফিনেটলি ইন্ডিয়ান সভারেন্টিকে সম্মান করব, কিন্তু সেই সম্মানের শর্তটা এখন কোর্ট মানে বলটা ইন্ডিয়ার কোর্টে, ইন্ডিয়াকে এই ব্যাপারে ডিসিশন নিলেই বরং বাংলাদেশ হেল্প করতে পারবে, আর না হলে বাংলাদেশের হেল্প করার স্কোপটা কমে গেছে হাসিনা প্রশ্নে।
সম্মান করবেন, একে
ভারত এমন একটা রাষ্ট্র যার গতকালকের স্টেটমেন্ট দেখলে আপনি বুঝবেন যে সে কিরকম একটা দায়সারা ভুলভাল ইংরেজিতে লেখা একটা স্টেটমেন্ট দিছে, যে কোনো মেক সেন্স করতেছে না, যে বাংলাদেশের সাথে সে সম্পর্ক তৈরি করতে চায়, বাংলাদেশিদের সাথে সম্পর্ক তৈরি করতে চায়, কিন্তু আমাদের একটা বিচারিক আদালত যেটা সারা দুনিয়ার আন্তর্জাতিক মহল সবাই প্রশংসা করেছে, সেই আদালতের একটা রায়ের প্রতি তার ন্যূনতম শ্রদ্ধা নাই, সম্মান নাই, এবং তার বিরুদ্ধে রায় হয়ে গেছে, কনভিকশন হয়ে গেছে, এবং তার যদি একটা আপিল করতে হয় এটা গেছে, তাকে কিন্তু এসে ফিজিক্যালি আপিল করতে হবে, তা না হলে এই সাজাটাই চূড়ান্ত বলে বিবেচিত হবে।
বহাল থাকবে,
তো সেই বাস্তবতায় তারা ন্যূনতম গত বছরের গণহত্যার, গুম, খুন, হত্যার কোনো কিছুর ব্যাপারে তারা রিগ্রেট করে নাই এবং আমাদের পক্ষে দাঁড়ায় নাই।
পক্ষে দাঁড়িয়ে
অতএব সেই জায়গাতে আনুক বা না আনুক, দিন শেষে এটার কনসিকুয়েন্স একই রকম, যে হাসিনা কবরে যাবে হচ্ছে এই মৃত্যুদণ্ডের আসামি হয়ে, সে বাংলাদেশে আসুক অথবা না আসুক।
আমাদের কাঠামোটা কিন্তু ফ্যাসিস্টিক কাঠামোই রয়ে গেছে, আর ফ্যাসিজম উইদাউট শেখ হাসিনা। তো সেখানে ক্ষমতাটা আমরা এমনভাবে দেখতে চাই যেখানে রাষ্ট্রটা কোনো দলের সম্পত্তিতে পরিণত হবে না, একটা দল রাষ্ট্রটা দখল করবে এরকম না, একটা নাগরিক ভিত্তিক রাষ্ট্রের স্বপ্ন আমরা দেখি যেখানে ক্ষমতার সাথে জনগণের সম্পর্ক স্থাপন হবে, এরকম একটা রাজনৈতিক প্রক্রিয়া আমরা দেখতে চাই। কোনো দল যদি এবার একটা হাইপ তুলে হুম নিজেকে প্রচার প্রোপাগান্ডার মধ্যে দিয়ে প্রচণ্ড জনপ্রিয় করে তোলার চেষ্টা করে, সেটা আসলেই এই মানে অন্তত নতুন জেনারেশনের কাছে খুব একটা আপনার ধরেন যে কি বলবো যে অ্যাপিল তৈরি করবে না, কোনো একটা সাড়া ফেলবে বলে মনে হয় না।
গ্রহণযোগ্য।
আর একটা হলো যে গণ অভ্যুত্থান ইটসেলফ একটা বড় পলিটিক্যাল এডুকেশন, মানে আপনার দশ হাজার বই পড়া যা হয়, এটা গণ অভ্যুত্থান তার চেয়ে অনেক বেশি পলিটিক্যালি আপনাকে ম্যাচিউর করে, এডুকেটেড করে। ফলে ক্ষমতাটা আপনার যেটা সবসময় জানি আমরা ফাংশন করে টপ টু বটম, এটা একটা গণ অভ্যুত্থান হলে ক্ষমতার এই আপনার সিস্টেমটা চেঞ্জ হয়ে যায়, তখন আপনার বটম টু টপ হয়ে যায়, ক্ষমতা জনগণের হাতে চলে আসছে। হ্যাঁ, দেখবেন যে এখন এমন এমন লোক, বিশিষ্ট লোক, হ্যাঁ, যাদেরকে পাস আপনার বিগত দিনে ব্ল্যাকলিস্টেড করে রাখা হয়েছিল, কোনো রকম কোনো আপনার সম্ভাবনা ছিল না, হ্যাঁ, যাদেরকে আপনার রিপ্রেজেন্টেটিভ হিসাবে হাজির করার, সেটা মিডিয়াতে হোক, রাজনৈতিক অঙ্গনে হোক, নানাভাবে, কিন্তু এটা তো এখন হচ্ছে, এটাই গণঅভ্যুত্থানের ফসল। ফলে আগামী দিনে রাজনৈতিক দলগুলোর প্রত্যেকটা দলের জন্য পাঁচ তারিখের গণঅভ্যুত্থান একটা চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে। এটাকে যে যত বেশি এই যে গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যে নতুন যে রাষ্ট্রীয় কন্ট্যাক্ট, সোশ্যাল কন্ট্যাক্ট যেটা শুরু হয়ে গেছে, এটা যে যেই দল যত আপনার পজিটিভলি পটেনশিয়ালি এটা অ্যাকোয়ার করতে পারবে, ধারণ করতে পারবে, করে সেইভাবে উন্নত পলিসি নিয়ে জনগণের সামনে যেতে পারবে, জনগণ তার দিকেই আস্থা রাখবে।